নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, তেলাপিয়া মাছের ঝাল রেসিপি বা লাইলন টিকা মাছের ঝাল রেসিপি। তেলাপিয়া মাছ বা লাইলন টিকা মাছ যেটাই আপনারা বলতে পারেন, তো দুটো এক তেলাপিয়া মাছও বলা যায় এবং লাইলন টিকা মাছও বলা যায়। আমি দুটো তেলাপিয়া মাছ নিয়েছি, নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছ দুটোকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ। তো বন্ধু, আমি একটা জিনিস দেখিয়ে দিই। তো আমি দেখুন, আমি এইখানে একটু মাঝখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি, ছুরি দিয়ে একটু গাটা কেটে নিয়েছি, কারণ যা এরকম করে কেটে নিলে এরকম করে কেটে নিলে ভালোভাবে ভাজা হয়ে যাবে ভেতর থেকে এবং মশলাগুলো সুন্দরভাবে ভেতর থেকে মাছের ভেতর থেকে ঢুকে যাবে। তাই আমি একটু কেটে দিয়েছি, একটু গাটা কেটে কেটে দিয়েছি আলতো আলতো করে। তো দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল, এক চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি আরও এক চামচ সর্ষের তেল, এক চামচ লবণ, এক চামচ হলুদ আর দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। দেখুন, একটু আলতো আলতো করে কেটে দিয়েছি যাতে মাছগুলো ভেতর থেকে ভালো মশলাগুলো যাতে ঢুকে যায়। গাগুলো কেটে দিয়েছি। দিয়ে আমি ভালো করে এক চামচ হলুদ, এক চামচ লবণ এবং দু চামচ সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এপাশ ওপাশ মাছটাকে আমি ভালো করে ম্যারিনেট করে দিয়েছে নিচ্ছি। এইভাবে আমি মাছগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি বন্ধুরা। দুটো বড় বড় তেলাপিয়া মাছ আমি নিয়েছি। দেখেছেন, ভেতর থেকে কিন্তু লবণ হলুদ সব ঢুকে যাচ্ছে এবং সুন্দর করে মশলাগুলো ঢুকে যাবে। তো দুটো বড় বড় তেলাপিয়া মাছ নিয়েছি। তো মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা, তেলাপিয়া মাছের ঝাল করার জন্য আমি একটা টমেটো বড় সাইজের নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব, মিক্সি জারে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এবার আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সি জার আমি নিয়েছি। এই মিক্সি জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তেলাপিয়া তেলাপিয়া মাছের ঝাল রান্না করার জন্যে আমি যে মশলাটা করে নেব, মশলাটা মিক্সি জারে পেস্ট করে নেব। তার জন্য আমি নিচ্ছি দু চামচ সরষা, এক চামচ সর্ষে দিলাম ভালো সর্ষে, আবার দিলাম এক চামচ সর্ষে, টোটাল আমি দু চামচ ভালো সর্ষে দিলাম। দিলাম আমি দেবো আমি দু চামচ পোস্ত, এক চামচ দিলাম, দু চামচ দিলাম, দু চামচ পোস্ত দিলাম, দিলাম দু চামচ ভালো সর্ষে, দিলাম দু চামচ পোস্ত, দিলাম আমি দু টুকরো আদা, হাফ ইঞ্চি আদা দু টুকরো দিলাম। আর ঝালের জন্য দিলাম আমি ছ সাতটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি মশলাটাকে ভালো করে পেস্ট করে নেওয়ার জন্য আমি আরেকবার বলে দিচ্ছি, দু চামচ সর্ষে নিলাম, দু চামচ পোস্ত নিলাম, আর নিলাম দু টুকরো আদা, আর ঝালের জন্য পাঁচ ছ সাতটা কাঁচা লঙ্কা নিলাম। দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে বন্ধুরা আমি একটু এই মিক্সি জারে কিন্তু আমি একটু ভিজিয়ে রেখে দিলাম, প্রায় চার পাঁচ মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দিলাম। দিয়ে এই মিক্সি জারেই আমি মিক্সিতে পেস্ট করে নেব। ভিজিয়ে রাখলে সরষা পোস্তটা ভালো সুন্দর স্মুথ হয়ে পেস্ট হয়। তো আপনারা চাইলেও এভাবে ভিজিয়ে রেখে পেস্ট করতে পারেন। আপনারা চাইলে শিলপোতাতে শিল নোড়াতেই পেস্ট করে বেটে নিতে পারেন। আমি এই মিক্সি জারেই পেস্ট করে নিচ্ছি। এদিকে বন্ধুরা দেখুন, আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে আমি কিন্তু তেলাপিয়া মাছের ঝাল আমি সর্ষে তেলাপিয়া মাছের ঝাল আমি রান্না করে নিচ্ছি। তেলটা আমার গরম হচ্ছে বন্ধুরা। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। আমি হাই ফ্লেমে দিয়ে কিন্তু সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবার আমি বন্ধুরা আমি দিয়ে দেবো, দেখুন আমি যে তেলাপিয়া মাছ মাছ আমি ম্যারিনেট করে নিয়ে এসে রেখেছিলাম, লবণ হলুদ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দেখুন কি সুন্দর বড় বড় তেলাপিয়া দুটো মাছ। তো আমি এই দুটো মাছকে আমি কিন্তু ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এই গরম তেলে আমি ছেড়ে দিলাম তেলাপিয়া মাছ দুটো। তেলাপিয়া মাছ দুটো আমি ছেড়ে দিলাম, ম্যারিনেট করা তেলাপিয়া মাছ দুটো আমি ছেড়ে দিলাম। দিয়ে আমি মাঝারি ফ্লেমে করে কিন্তু মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো মাঝারি ফ্লেমে করে আমি তেলাপিয়া মাছ দুটো ভেজে নিচ্ছি। এতে বন্ধুরা আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আদা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার তেলাপিয়া মাছ দুটো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমিও কিন্তু উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি উল্টে দিলাম। দেখুন এইরকম লাল হয়ে ভাজা হয়ে গেলেই কিন্তু মাছগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। দুটো বড় বড় তেলাপিয়া মাছ আমি উল্টে দিলাম। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই কিন্তু তুলে নিতে হবে। তো অল্প সময়ে অল্পটা অল্প সময়ের মধ্যেই কিন্তু অল্প মশলাতেই তেলাপিয়া মাছের ঝাল রান্না করে খাওয়া যায়। হাতে অল্প সময় থাকলেই রান্নাটা করে নেওয়া যায়। বন্ধুরা দেখুন আমি চাপা খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর আমি স্মুথভাবে কিন্তু মশলাটা পেস্ট করে নিয়েছি। দেখুন একদম স্মুথভাবে স্মুথভাবে মশলাটা পেস্ট হলে তেলাপিয়া মাছের ঝাল রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়। মাত্র পাঁচ মিনিট আমি সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট ভেজালেই যথেষ্ট। বন্ধুরা দেখুন আমার এক পিঠ ভাজা হয়ে যেতে আমি উল্টে নিলাম তেলাপিয়া মাছ দুটো। এবার দেখুন আমি আরেক পিঠও ভেজে নিয়েছি। দেখুন আমার দু পিস কিন্তু একদম অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন একটু চিড়ে দেওয়ার ফলে মাছের মাছের গাটা একটু চিড়ে দেওয়ার ফলে দেখুন আলতো করে চিড়ে দেওয়ার ফলে ভেতর থেকেই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এই মাছটাও আমি সেমভাবে উল্টে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমি এইভাবে সেমভাবে কিন্তু আমি উল্টে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এত কড়াইতে কড়াই এত বড় মাছ যে কড়াইতে ধরছে না দেখুন। তো আমার মাছ দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি দু পিঠ ভাজা হয়ে গেছে তুলে নেব। বন্ধুরা দেখুন আমার দুটো মাছ ভাজা হয়ে গেছে, তেলাপিয়া মাছ। এবার আমি মাছ দুটো কিন্তু খুন্তি দিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু দেখুন মাছ দুটো আমি কি সুন্দর করে আমি তুলে নিচ্ছি। দেখুন প্লেটে আমি তুলে নিচ্ছি, মাছ দুটো ভেজে প্লেটে আমি তুলে নিচ্ছি। সেমভাবে এই মাছটাও আমি কিন্তু তুলে নিচ্ছি। সেমভাবে বন্ধুরা এই মাছটাও আমি ভেজে কিন্তু তুলে নিচ্ছি। একসঙ্গে আমি ভেজে নিয়েছিলাম, দিয়ে আমি তুলে নিচ্ছি। তো দিয়ে দেখুন মাছ দুটো আমি ভেজে রেখেছি। দেখুন আমি একটা আমি মাছ দুটো তেলাপিয়া মাছ দুটো বড় বড় মাছ দুটো ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। বন্ধুরা দেখুন আমার এই মাছ ভাজা তেলে আমি আর তেল দিচ্ছি না, এই মাছ ভাজা তেলে কিন্তু আমি তেলাপিয়া মাছের ঝালটা করে নিচ্ছি। যেহেতু আমার তেলটা বেশি আছে মাছ ভাজা তেলটা, তাই আমি ওই তেলেই করে নিচ্ছি। তো তেলটা তো গরম হয়েই আছে। তো বন্ধুরা দেখুন এবার আমি যে এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা আমি একটু দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। তেলটা আমার গরম হয়েছিল, হাফ চামচ হলুদ দিয়ে, হাফ চামচের একটু বেশি হলুদ দিয়ে আমি একটু গরম করে গুলিয়ে দিলাম, খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার বন্ধুরা দেখুন এই পেস্ট করা মশলাটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এই পেস্ট করা মশলাটা দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা লো করেই কিন্তু পেস্ট করা মশলাটা দিচ্ছি। তো বন্ধুরা আমি আরেকবার বলে দিচ্ছি, এই পেস্ট করা মশলাতে আছে দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত আর ছ সাতটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর হাফ ইঞ্চি দুটো আদার টুকরো। তো আমি পেস্ট করা মশলাটা আমি কিন্তু দিয়ে দিলাম। এই পেস্ট করা সর্ষে বাটা, পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এবার আমি এই পেস্ট করা মশলাটা আমি দেখুন কষিয়ে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট কষালেই কিন্তু হয়ে যাবে তেলের সঙ্গে। তো আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মাঝারি ফ্লেমে রেখে কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে, আর তেল ছাড়, মশলা থেকে একটা তেল ছাড়বে, সুন্দর গন্ধ বেরাবে। তাহলে আমি বুঝে নেব যে আমার মশলাটা ভাজা হয়েছে। এই সর্ষে বাটাটা বা পোস্ত, এই সর্ষে পোস্ত বাটা পেস্ট করা মশলাটা প্রায় দু তিন মিনিট ভাজলেই মশলার সঙ্গে তেলের সঙ্গে কষালেই কিন্তু হয়ে যাবে। দু তিন মিনিটের বেশি কষানোর কোনো দরকার নেই, এই মশলাটা দু তিন মিনিটের বেশি কষানোর দরকার নেই। বন্ধুরা দেখুন আমি দু তিন মিনিট কিন্তু মশলাটা আমি কষিয়ে নিয়েছি। দিয়ে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে আমার দেখুন কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। তো দু তিন মিনিটের বেশি কষানোর কোনো প্রয়োজন নেই। আমার দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এবার বন্ধুরা দেখুন আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আমি আবার সব মশলার সঙ্গে এই টমেটো পেস্ট করা টমেটোটাকে আমি মশলার সঙ্গে তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি, মশলা তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো টমেটোটাকে, এই পেস্ট করা টমেটোটাকে আমি দু তিন মিনিট কষিয়ে নেব, কারণ টমেটোর কাঁচা গন্ধ চলে গেলেই কিন্তু এবার আমি অ্যাড করে দেব সেই মশলা জলটা। তো আমি টমেটো যাতে কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য আমি দু তিন মিনিট এইভাবে কষিয়ে নিচ্ছি, তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি টমেটো পেস্টটা দিয়েও দু তিন মিনিট আবার কষিয়ে নিয়েছি। প্রথমে মশলা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নিয়েছিলাম, তারপর টমেটোটা দিয়ে টমেটো পেস্টটা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। আমার টমেটো কাঁচা গন্ধটা কিন্তু চলে গিয়েছে। তো দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছাড়ছে, সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। তো বন্ধুরা, আমি যে মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই সেই মিক্সিতে মশলা পেস্ট করা ধোয়া জলটা, মিক্সি জারে ধোয়া জলটা, মশলা পেস্ট করা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। আবারও একটু ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা তেলের সঙ্গে। আবার একটু ভালো করে মশলা জলটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো একটু বেশি ভালো হলে তো খেতেও ভালো লাগবে, তেলাপিয়া মাছের যে ঝালটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। মশলা কষানো ভালো হলে ঝালটা খেতে কিন্তু তেলাপিয়া মাছের ঝাল খেতে দুর্দান্ত লাগবে। এইভাবে বন্ধুরা আমি প্রায় তিন মিনিট মতো মশলা জলটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম বন্ধুরা আমি হাফ চামচের বেশি, এক চামচের একটু কম লবণ। দিয়ে ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। আর একটু আর এক দু মিনিট কষানো হয়ে গেলেই আমি তুলে দেব তেলাপিয়া মাছ দুটো। তো বন্ধুরা দেখুন আমার মশলা থেকে তেল ছাড়ছে, দেখুন কি সুন্দর তেল ছাড়ছে, একটা গন্ধ বেরাচ্ছে। আমার মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা জল। আমি জল অ্যাড করে দিচ্ছি। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, অল্প পরিমাণে গ্রেভি রাখবো, তাই আমি অল্প সেমি গ্রেভি রাখবো, তাই আমি অল্প পরিমাণে জলটা অ্যাড করলাম। অল্প পরিমাণে জল অ্যাড করে বন্ধুরা আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে নিলাম। বন্ধুরা আমি খুন্তি দিয়ে নেড়ে নিয়েছি। তো বন্ধুরা ফুটটা উঠলেই, এই গ্রেভির ফুট উঠলেই আর এক দু মিনিট পরে কিন্তু আমি দিয়ে দেবো তেলাপিয়া মাছ দুটো। এক দু মিনিট পরে গ্রেভির ফুটটা ভালো করে উঠলেই আমি ছেড়ে দেবো তেলাপিয়া মাছ দুটো। দেখুন বন্ধুরা গ্রেভিটা ফুটে উঠেছে কি সুন্দর। এক দু আমি তেল আমি মশলাটা কষিয়ে ভালো করে জল অ্যাড করে আমি এক দু মিনিট অপেক্ষা করেছিলাম। তো জলটা আমি দিয়ে দিয়ে এক দু মিনিট অপেক্ষা করার পর দেখুন কি সুন্দর আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি দেখুন তেলাপিয়া দুটো মাছ যে আমি ভেজে রেখেছিলাম কি সুন্দর করে লাল লাল করে, এই দুটো মাছ কিন্তু আমি দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছের ঝাল করে নেওয়ার জন্য।
দুটো বড় বড় তেলাপিয়া মাছের মাছ দুটো আমি ছেড়ে দিচ্ছি। একটা ছেড়ে দিলাম বন্ধুরা, সেমভাবে আমি আরেকটা মাছও আমি ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাছ দুটো ছেড়ে দিলাম। দিয়ে আমি তেলাপিয়া মাছের ঝাল রান্না করে নিচ্ছি। এইভাবে আমি প্রায় সাত আট মিনিট, সাত থেকে আট মিনিট, বড় জোর আমি দশ মিনিট কিন্তু রান্না করে নেব। তো মাঝখানে আমি তেলাপিয়া মাছ দুটো উল্টে দেবো। তিন চার চার মিনিট মতো ঝোলটা ফুটলেই, চার মিনিট মতো তেলাপিয়া মাছের ঝালটা ফুটলেই আমি এ এক পিঠ যে আমি দিয়েছিলাম নিচে, আবার এক পিঠ উল্টে দেবো। তো দেখুন কি সুন্দর গ্রেভিটা ফুটে উঠেছে, দেখুন কি সুন্দর। এই সময় তেলাপিয়া মাছ দুটো ছেড়ে দিলাম। বন্ধুরা দেখুন কি সুন্দর আমার মাছ দুটো ফিরে ফুটে উঠেছে, তেলাপিয়া মাছ দুটো। এবার আমি উল্টে দিচ্ছি। তিন চার মিনিট গ্রেভিটা ফুটেছে। তো এবার আমি তিন আমি তিন চার মিনিট পর আবার আমি মাছ দুটো এক পিঠ আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। সাবধানে কিন্তু উল্টে দিতে হবে। আমি এইভাবে দেখুন সাবধানে উল্টে দিচ্ছি। এক পিঠ আমি দিয়েছিলাম, তো আরেক পিঠ আমি উল্টে দিলাম, তাহলে কি হয় ভালোভাবে রান্না হয়ে যাবে। টোটাল আমি দশ মিনিট রান্না করে দিয়ে নেব। তার মধ্যে আমি তিন মিনিট রান্না করে নেওয়ার পর আমি কিন্তু এক পিঠ উল্টে দিয়ে আবার আমি আরেক পিঠ উল্টে দিলাম। আর বাকি আছে সাত মিনিট। সাত মিনিট আমি রান্না করার পর আমার কিন্তু তেলাপিয়া মাছের ঝাল রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আবার আমি প্রায় সাত মিনিটে চার মিনিট রান্না হওয়ার পর আমি দিয়ে দেব বাকি উপকরণগুলো, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো আমি একটু চাপা দিয়েই রান্না করে নিচ্ছি। চাপা দিয়ে রান্না করার ফলে তেয়ার তেলাপিয়া মাছ দুটো রান্না, তেলাপিয়া মাছের ঝাল কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে এবং তেলাপিয়া মাছের ভেতরে কিন্তু মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। তাই আমি একটু চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, প্রথমে তিন মিনিট চাপা দিয়ে রান্না করেছিলাম, তারপরে আবার চার মিনিট আমি চাপা দিয়ে রান্না করেছি। মাছের মাছে মাছের এক পিঠটা উল্টে আবার চার মিনিট চাপা দিয়ে রান্না করেছি। দেখুন চাপাটা খুলে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর, দেখুন তেলাপিয়া মাছের ঝাল রান্না হচ্ছে। দেখুন কি সুন্দর বড় বড় দুটো তেলাপিয়া মাছের ঝাল, মাছ দুটো দিয়ে আমি এই তেলাপিয়া মাছের ঝাল রান্না করছি। তো বন্ধুরা দেখুন কি সুন্দর গ্রেভিটা ফুটে উঠেছে। এই সময় বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা দেখুন আমি চারটা কাঁচা লঙ্কা যে আমি চিড়ে রেখেছিলাম ফ্লেভারের জন্য, ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো এবার আমি ফ্লেভারের জন্য চারটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা একটু নেড়ে নিলাম, মাছগুলোকে একটু এপার ওপার ওপিট ওপিট নেড়ে নিলাম। আমি প্রথমেই নেড়ে নিয়েছিলাম তিন মিনিট চাপা দিয়ে রান্না করার পর আবার একটু আমি নেড়ে নিলাম। এবার বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি, বন্ধুরা দেখুন আমি যে ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম। ধনে পাতা গন্ধ একটা দারুণ, তো ধনে পাতা দিলে আমার ধনে পাতা খেতে খুব সুন্দর লাগে, তাই আমি ধনে পাতা দিলাম। তো ধনে পাতা দিয়ে আমি তেলাপিয়া মাছের ঝাল রান্না করছি, খেতে কিন্তু দারুণ লাগবে, টেস্ট লাগবে। তো বন্ধুরা দেখুন আমি যেভাবে ধনে আমি যেভাবে তেলাপিয়া মাছের ঝাল, লাইলন টিকা মাছের ঝাল আমি রান্না করেছি, বন্ধুরা প্লিজ আমি আশা করছি যে আমার এই তেলাপিয়া মাছের ঝাল বা লাইলন টিকা মাছের ঝাল আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে বন্ধুরা প্লিজ আমার আমাকে লাইকস কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আমার তেলাপিয়া মাছের ঝাল কেমন হয়েছে। তো বন্ধুরা রিকোয়েস্ট থাকলো। তো বন্ধুরা যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন। তো বন্ধুরা দেখুন অল্প সময়ে অল্প টাইমের মধ্যেই কিন্তু তেলাপিয়া মাছের ঝাল রান্না হয়ে যায়। কোনো রিলেটিভ বাড়িতে এলে অল্প সময়ের মধ্যে এই তেলাপিয়া মাছের ঝাল রান্না করে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা গরম ভাতের সঙ্গে তেলাপিয়া তেলাপিয়া মাছের ঝাল রান্না করে খেতে কিন্তু দারুণ লাগবে, জাস্ট জমে যাবে। তো বন্ধুরা আর আমি তিন মিনিট মতো চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি চাপা খুলে দেখাচ্ছি, দেখুন চাপা দিয়ে রান্না করেছিলাম। দেখুন বন্ধুরা চাপা খুলে দেখাচ্ছি, আমার তেলাপিয়া মাছের ঝাল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর কমপ্লিট হয়েছে। তো দেখুন টোটাল আমি পনেরো থেকে কুড়ি মিনিট, টোটাল আমি কুড়ি থেকে সরি টোটাল আমি কুড়ি মিনিট কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি তেলাপিয়া মাছের ঝাল রান্না করেছি। অল্প টাইমের মধ্যে অল্প মশলায়, দেখুন একদম অল্প মশলায় কিন্তু আমি আপনাদের তেলাপিয়া মাছের ঝাল রান্না করে দেখালাম। বন্ধু বন্ধুরা কেমন লেগেছে এই তেলাপিয়া মাছের ঝাল রান্নাটা? তো বন্ধুরা প্লিজ আপনারা লাইকস কমেন্টস করে অবশ্যই জানাবেন প্লিজ। আর ভালো লাগলে প্লিজ একটা ছোট্ট প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আপনাদের সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। তাহলে আমি এই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে, পাঁচ টাকা বেল আইকনটা টিপে দিলে তো বন্ধুরা আমার আমি আরও নতুন নতুন রান্না দেখাতে উৎসাহ পাবো। তো বন্ধুরা দেখুন গ্রেভিটা আমি এইভাবে রেখেছি, দেখুন কি সুন্দর আমি সেমি গ্রেভি রেখেছি খুব অল্প পরিমাণে। তো মাছের ঝালে এই তেলাপিয়া মাছের ঝালে এই অল্প গ্রেভি রেখে খেলেই কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে তেলাপিয়া মাছের ঝাল রান্না। তো আমি দেখুন গ্যাসটা আমি অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দেখুন আমি একটু নেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা আর আমি লাস্টে গ্যাসটা অফ করে আমি দিয়ে দিচ্ছি দু চার ফোঁটা সর্ষের তেল। তো বন্ধুরা দেখুন আমি দু চার ফোঁটা সর্ষের তেল আমি কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এতে কিন্তু তেলাপিয়া মাছের ঝালটা খেতে কিন্তু দারুণ লাগবে, দুর্দান্ত স্বাদের লাগবে। লাস্টে গ্যাসটা অফ করে একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এই সর্ষের তেল দেওয়ার ফলে বন্ধুরা তেলাপিয়া মাছের ঝালটা খেতে কিন্তু অসাধারণ লাগবে, দুর্দান্ত স্বাদের লাগবে। যেহেতু আমি কাঁচা সর্ষের তেল দিলাম সেহেতু আমি দু সে প্রায় তিন চার সেকেন্ড একটু চাপা দিয়ে দিলাম। তিন চার চার সেকেন্ড চাপা দেওয়ার পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি আমার তেলাপিয়া মাছের ঝাল রান্না কি সুন্দর কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা তিন চার সেকেন্ড হয়ে গেছে। এই কাঁচা তেল সর্ষের তেল দেওয়ার পর আমি গ্যাসটা অফ করে যে কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম তিন চার সেকেন্ড হয়ে গেছে চাপা দেওয়া, খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে কাঁচা সর্ষের তেল দেওয়ার ফলে। খেয়ে যেমন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতে তেমন দুর্দান্ত স্বাদের। বন্ধুরা আর আমি কথা বলবো না। এবার আমি কড়াইটা নামিয়ে গ্যাস থেকে কড়াইটা নামিয়ে আমি একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তো বন্ধুরা দেখুন গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে মাছ দুটো। দেখুন একটা প্লেটে এবার পরিবেশন করে দেখাচ্ছি।
বন্ধুরা, আমি একটা প্লেটে আমি কিন্তু সার্ভ করে নিচ্ছি। দেখুন তেলাপিয়া মাছ মাছের ঝাল রান্না করে দেখুন আমি সার্ভ করে নিলাম একটা প্লেটে। এইভাবে কিন্তু আর একটাও আমি সার্ভ করে নিচ্ছি। খুন্তি দিয়ে আমি মাছটা তুললাম, না হলে চামচ দিয়ে তুললে ভেঙে যাবে। আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। একটা প্লেটে তেলাপিয়া মাছের ঝাল রান্না করে পরিবেশন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি গ্রেভিটা রেখেছি। দেখুন এইভাবে আমি গ্রেভিটা রেখেছি, এই অল্প পরিমাণে সেমি গ্রেভি রেখেছি। সেমি গ্রেভি রেখে তেলাপিয়া মাছের ঝাল রান্না করে খেলে কিন্তু খুব সুন্দর লাগে। গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে, এক থালা ভাত শেষ হয়ে যাবে। গ্যারেন্টি দিয়ে বলছি, অন্য কোনো রেসিপির আর প্রয়োজন হবে না। তেলাপিয়া মাছের ঝাল রান্না করে ভাত খেলে এক থালা ভাত অবশ্যই শেষ হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। বন্ধুরা, তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল করে আমি এক একটা প্লেটে, কড়াই থেকে একটা প্লেটে আমি সার্ভ করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন একটা প্লেটে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আমার এই তেলাপিয়া মাছের ঝাল রেসিপিটা। তো বন্ধুরা, আমার আজকের মতো ওই তেলাপিয়া মাছের ঝাল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে পরের দিন দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব আপনাদের সামনে। বাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান।